নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে মহাষষ্ঠী, তো মহাষষ্ঠী সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা এবং আপনারা সবাই ষষ্ঠী খুব ভালো কাটান। আর এই দুর্গাপুজো খুব সবাই আনন্দ করে উপভোগ করুন। তো দেখুন আজকে সকাল সকাল শ্বশুরমশাই বাজার করে নিয়ে আসছে, কী কী নিয়ে আসছে দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে কুলকে শাক একদমই পুরো দু তাড়ি নিয়ে এসে দেখুন একদমই সবুজ লগলগে করছে। দাঁড়ান এইগুলো একটু ঢেলে দিই, নাহলে আপনাদেরও দেখাতে সুবিধা হবে না। দেখুন কী কী নিয়ে আসছে দেখুন। এই যে কুলকে শাক দেখেছেন, দেখুন একদমই টাটকা, একদমই তাজা, একদমই এক হাত করে লম্বা দেখুন ঝিঙে। আর নিয়েছে দেখুন করলা, এই যে দেখুন একদমই সবুজ লগলগে করছে। আর এখানে একটি অ্যাপেল নিয়েছে, একটি বেদানা নিয়েছি ছেলে মেয়েদের খাওয়ানোর জন্য। এখানে আদা নিয়েছে, আদাটা বাড়িতে শেষ হয়ে গেল তো শ্বশুরমশাই বাজার করতে গিয়েছিল, বললাম নিয়ে নেবেন। তো দেখুন এখানে আদা নিয়েছে, আর আছে টমেটো, আর নিয়েছে আলু। আলুগুলোকে দাঁড়ান তুলে নিই ঝুড়িতে। তো যাই হোক দেখুন এখানে এই যে এক ঝুড়ি সবজি। তো আজকে কি কি এই সবজিগুলো দিয়ে কি কি বানাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা একদমই আপনারা দেখতে থাকুন। তো এখন আমি সকাল 9টা থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। তো এখনও ছেলে মেয়েদের সকালে সেই যা বিস্কুট আর একটু করে চা খেয়েছিল। তো এবারে ছেলেদের জলখাবারের ব্যবস্থা করব। এই যে এখানে দেখুন সুজি নিয়েছি, তো ছেলে মেয়েদেরকে সুজি বানিয়ে দেব আর আমাদের মুড়ি খাওয়ার যেই হোক একটা বানাবো। চলুন তাহলে ঝটপট বানিয়ে নিই। এই দেখুন সব সবজিগুলো দেখানোর পরে তারপরে আমি ছেলের যে এইদিকে সুজি করেছি, আর এইদিকে দেখি আমার এক ভাগনা এসেছে, দেখুন ছাতু নিয়ে এসেছে। তো এই শিখ ছাতু কিন্তু অষ্টমী এই দুর্গাপূজার কাছাকাছি করেই কিন্তু হয়। দেখুন দেখুন এই যে শিখ ছাতু দেখুন। তো চলুন যাই হোক এই ছাতুগুলোরও আজকে কি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখাচ্ছি আমার ভাগনাকে, দাঁড়ান, যে এই দেখুন আমার ভাগনা এই যে এসেছি। তো চলুন যাই হোক আমার ভাগনার আপ্যায়ন করি, আর যখন রেসিপিগুলো বানাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে সেই ঝিঙেগুলো দেখিয়েছিলাম, এই যে ঝিঙেগুলো ভাইকে দিয়েছি। এখন এদিকে আলু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর যেই ছাতুগুলো বললাম ভাগনা নিয়ে এসেছিলো, দেখুন কয়টুকু হয়ে গেছে ভাজার পরে। কাঁচাই যতটা দেখায় কিন্তু রান্নার সময় কিন্তু ঠিক ততটা না। তো এই ছাতু ঝিঙে আলু দিয়ে সামান্য রস রস করব।
আর এইদিকে দেখুন এই যে করলা কুটা আছে, করলাগুলো ভাজবো আর মাছের তেল ঝাল করব। তো চলুন আমি ধীরে সুস্থে রান্নাগুলো সেরে নিই, তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো রান্না বান্না সব কিছু সেরে নিয়েছি, এখন বাজছে দুপুর 1টা। তো 1টার সময় দেখুন সবারই শ্বশুরমশাই, শাশুড়ি মায়ের, মেয়ের, আমার ভাত বেড়ে নিয়েছি। তো আজকে আমার বর বাড়িতে নেই। তো দেখুন, আর এই যে দেখুন সেই তরকারি, এই যে মাছের ঝাল, আর এই দেখুন ঝিঙে ছাতু আলু দিয়ে একটু সামান্য রস রস করেছি। আর এদিকে দেখুন করলা ভাজা, এই যে করলা ভাজা। তো চলুন, এখানে মাছের ডিম রয়েছে, তো এবেলা আর দেবো না, সেবেলা ছেলে মেয়েকে ভেজে দেবো, খেয়ে নেবে। তো ছেলেকে আমার শাশুড়ি মা খাইয়ে দিয়েছে, তাকে খাওয়াতে হয় তো, তো খাইয়ে দিয়েছি, সে নিজে হাতে খুব কম খায়। তো চলুন ধীরে সুস্থে আমরা খাবারটা খেয়ে নিই। তো বিকেলে আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে তো বিকেল এখন 4টে বাজছি। তো দেখুন এই 4টের সময় এই যে দেখুন এই যে পাউরুটি নিয়েছি পিস করা, তো এইটারই আজকে রেসিপি করব। তো আমি বলেছিলাম অনেক আগে, তো আবারও আজকে বলছি, আমার একটি চ্যানেল রয়েছে Manasi সর্দার কিচেন, তো সেখানে আমি রান্নার ভিডিও দিই, তো সেটাতে পুরোটাই দেখতে পাবেন। কেউ যদি চায় অবশ্যই সার্চ করে দেখতে পারেন। আর এইদিকে দেখুন মেয়েকে ঘুম থেকে তুলেছি, দেখুন মুখটা কেমন। সোনা এদিকে টাটা বলে দাও একটু। তো আজকে ষষ্ঠী বলে সেজেছে, দেখেছেন? এই জামাটা দেখিয়েছিলাম, তো আজকে এটা ষষ্ঠীর দিনে পরলো। চলুন তাহলে করি, কথা না বাড়িয়ে। নিয়েছি, ছেলে মেয়েরা সব খেয়েও নিয়েছে, তো আর ক্যামেরা করা হয়নি। তো দেখুন এই যে এখানে বানিয়ে নিয়েছিলাম, আর একটু রয়েছে। তো কিভাবে বানিয়েছি এটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, অন্য আরেকদিন করব। তো চাইলে Manasi সর্দার কিচেনে সার্চ করবেন, এই পাউরুটির রসমালাইটা দেখতে পাবেন। তো আমার এই পাউরুটির রসমালাইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় বানাবো না। আবারও বলছি, সবাই শুভ মহাষষ্ঠী ভালো করে কাটান, ভালো করে পুজো দেখুন, কারণ আমরা সবাই আশা করে থাকি এক বছরের অপেক্ষায়। তো যাই হোক, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।